Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। বর্তমানে আপনারা কিভাবে গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যেতে পারেন এবং কি কি যোগ্যতা থাকা দরকার এবং কতদিন সময় লাগবে এবং কিভাবে যাবেন, সকল তথ্য জানার জন্য অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল দর্শকের কাছে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে মেশিন অপারেটর, মেকানিক মেশিন এবং হেল্পারের কাজে বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ করা হবে। এতে খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করতে পারবেন। বর্তমানে উজবেকিস্তান দেশটিতে গার্মেন্টসের বৈধভাবে শ্রমিক নিয়োগ হচ্ছে। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই প্রতিটি সময় দেশি ভিসার সাথে সংযুক্ত থাকবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট দেওয়া হয়। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেন। বর্তমানে গার্মেন্টসের কাজে বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। এতে 8 ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, যারা গার্মেন্টসে নিয়মিত কাজ করে যাচ্ছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত সহজ এবং সুযোগ সুবিধাপূর্ণ হবে উজবেকিস্তান দেশটিতে। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন সরাসরি আমাদের বসের কাছে। তাহলে আপনারা খুব সহজে সকল ধরনের সুযোগ সুবিধা উজবেকিস্তান দেশটির জন্য পেয়ে যাবেন। এতে 50 থেকে 60 হাজার টাকা বেতন হবে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বর্তমানে উজবেকিস্তান দেশটিতে বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ হতে চলেছে, যেমন ওয়ার্কার, কনস্ট্রাকশন ওয়ার্কার এবং মেন পাওয়ারের সাহায্যে বিভিন্ন ধরনের বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করতে পারবেন। সম্পূর্ণ মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে উজবেকিস্তান দেশটিতে এবং এতে থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আজ আপনাদের জন্য দেশি ভিসা চ্যানেলটি সাফল্যের দিকে এগিয়ে চলছে। আপনাদের জন্য আমার নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, দেখতে দেখতে আজ এই পর্যন্ত এই ভিডিওটি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।